আসসালামু আলাইকুম। এখন আমরা জানবো কিভাবে গুগল ড্রাইভে কোনো পিকচার্স, অডিও, ভিডিও, ফাইল অথবা যে কোনো ডকুমেন্ট আপলোড করতে হয়। ছোট্ট একটি বিষয়, বাট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা গ্রাফিক ডিজাইনার, ডিজিটাল মার্কেটার কিংবা ওয়েবসাইট ডেভেলপমেন্টার, প্রত্যেকের ক্ষেত্রেই গুগল ড্রাইভ কিভাবে ইউজ করতে হয় এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। আমরা আজকে গুগল ড্রাইভের ছোট্ট একটা বিষয় দেখবো। সেই বিষয়টি হচ্ছে কিভাবে আপনি ফটোগুলো আপলোড করবেন, আপলোড করার পর সরাসরি ক্লায়েন্টকে কিভাবে দিবেন। ওকে, তো আমরা সেই বিষয়টা নিয়ে দেখি। তো সেটার জন্য আমি সরাসরি স্ক্রিন শেয়ার করতেছি। তো ওকে, আমি এখন সরাসরি যাচ্ছি কোথায়, অর্থাৎ আমরা গুগল ড্রাইভে কি করব, সরাসরি আমরা গুগল ড্রাইভে একটা আপলোড করব। তো আমরা আর একটু সময় নিচ্ছি, ওয়েট। ওকে ওকে, তো এখন আমি শেয়ার করতেছি। ওকে, তো আমরা কি করব, গুগল ড্রাইভে আপলোড করব। গুগল ড্রাইভে আপলোড করার জন্য দেখুন আপনাকে সর্বপ্রথম কি আসতে হবে, গুগল ড্রাইভে আসতে হবে। তো গুগল ড্রাইভের জন্য আমরা গুগলে যাচ্ছি। আপনার যে কোনো গুগল ড্রাইভ, আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনার একটা গুগল ড্রাইভ ফ্রি। তো আমরা একটা জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আমরা কি করলাম, আমরা যাচ্ছি 9.9. থেকে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমরা এখান থেকে সরাসরি ক্লিক করতেছি কোথায়, আমরা ড্রাইভে ক্লিক করতেছি। ড্রাইভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার এই গুগল ড্রাইভটা খুলে যাবে, অর্থাৎ আপনার গুগল ড্রাইভ খুলে গেল। খুলে যাওয়ার পর এখান থেকে সরাসরি যাবেন কোথায়, নিউয়ে। আমরা কি করতেছি, আমরা একটা অডিও অথবা ভিডিও অথবা ইমেজ আপলোড করব সরাসরি গুগল ড্রাইভে। আপলোড করার উদ্দেশ্য কি, আপলোড করার উদ্দেশ্য হচ্ছে আমরা এইগুলো আপলোড করে সরাসরি ক্লায়েন্টকে সাবমিট করব। আরেকটা উদ্দেশ্য হচ্ছে কি, আমরা অনেকগুলো অনেকগুলো বড় বড় ফাইল, অনেকগুলো বড় বড় ভিডিও সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারি না। কিন্তু গুগল একটা ফ্রি সার্ভিস দিচ্ছে, 15 জিবি পর্যন্ত আপনি যে কোনো অডিও, যে কোনো ভিডিও, যে কোনো ফাইল, যে কোনো ইমেজ আপলোড করে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন, আপনার এক পয়সাও খরচ হবে না। শুধুমাত্র একটা জিমেল অ্যাকাউন্ট থাকলেই হবে। যত জিমেল অ্যাকাউন্ট থাকবে তত 15 জিবি ফ্রি। একটা জিমেল থাকলে 15 জিবি, দুইটা জিমেল থাকে 100 জিবি, 30 জিবি, তিনটা জিমেল থাকলে 45 জিবি। এই যে দেখুন স্টোরেজ, অর্থাৎ 15 জিবি পর্যন্ত। তো আমরা কিভাবে কাজটা করবো, আমরা যাবো সরাসরি নিউয়ে। এই নিউ থেকে ক্লিক করার পর দেখুন দুইটা অপশন আছে, ফাইল আপলোড, ফোল্ডার আপলোড। দুইটা কাজেই সেম। এখানে হচ্ছে ফাইল আপলোড, অর্থাৎ যদি ফুল একটা ফাইল আপলোড করতে চান সেটা, আর এখান থেকে ফোল্ডার আপলোড, আপনি একটা ফোল্ডারের মধ্যে অনেকগুলো ফাইল রাখছেন সেটা একবারে আপলোড করতে পারেন। আপনি দুইটা থেকে মোটামুটি সেম কাজ। তো আমরা ফাইল আপলোডে ক্লিক করলাম। ফাইল আপলোডে ক্লিক করার পর সর্বপ্রথম আমরা কি করব, আমরা একটা যে কোনো ছবি আপলোড করে দেবো, ছবি। তো আমরা এখানে আসলাম, আপনার যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দেখবেন। তো আমরা এখান থেকে ক্লিক করতেছি, এই যে এখানে দেখুন আমাদের একটা ছবি দেওয়া আছে পেওনার অ্যাকাউন্ট ভেরিফাই, এই ছবিটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচ থেকে দেখুন ওপেন নামক একটা অপশন আছে, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে ডান দিকে দেখুন, ডান দিকে দেখুন এখানে এই ছবিটা আপলোড হয়ে যাচ্ছে। আপলোড হওয়ার পর আপনার কি হয়ে যাচ্ছে দেখুন, এটা একটা আপলোড হয়ে যাওয়ার পর ওকে হয়ে যাচ্ছে, অর্থাৎ ওকে চিহ্ন চলে আসছে। যেহেতু ওকে চিহ্ন চলে আসছে, আমি যদি এখন রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর আমি ওই ছবিটা দেখবো পেওনার অ্যাকাউন্ট ভেরিফাই নামে আছে এই ছবিটা। আমি যদি একটু অপেক্ষা করি তাহলে দেখবো আমার ছবিটা কোথায় চলে আসবে, আমার গুগল ড্রাইভে চলে আসবে। বাট আমি খুঁজে পাচ্ছি না যে না, আমার এখানে তো গুগল ড্রাইভে এখনো দেখা যাচ্ছে না। এই দেখুন এই ছবিটা এখানে চলে আসছে, পেওনার অ্যাকাউন্ট ভেরিফাই এই ছবিটা। এখন যদি এই ছবিটা আমি কাউকে দিতে চাই ভেরিফাই এই ছবিটা, যে আমি কাউকে লিঙ্কটা দিতেছি, তাহলে কিভাবে লিঙ্কটা দিব?
লিঙ্কটা দেওয়ার জন্য এই যে ছবিটা আপলোড করলাম এর উপর রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর দেখবেন এখান থেকে অনেকগুলো অপশন পাবেন, কোনো অপশনে যাওয়ার দরকার নেই। প্রথম যে অপশন হচ্ছে আপনি এই নামটা কি দিতে চাচ্ছেন, তাহলে এখান থেকে আপনি রিনেম নামে একটা অপশন আছে, রিনেমে ক্লিক করতে চাচ্ছেন। রিনেমে ক্লিক করার পর আপনি যে নামটা দিবেন ওই ছবিটা যে নাম দিতে চাচ্ছেন, সাপোজ আমি দিতে চাচ্ছি টেস্ট বেসিস, টেস্ট বেসিস দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। দেখেন এখানে আমার টেস্ট বেসিস হয়ে যাচ্ছে। তারপর যদি আপনি আবার চেঞ্জ করতে চান, আবার রিনেমে যাবেন, দিতে চাচ্ছেন আপনি এখান থেকে যে আমি দিতে চাচ্ছি এখান থেকে outsourcing, outsourcing BD by Golzer, আমি এটা দিতে চাচ্ছি। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম, আমার দেখুন ওই নামটা এখানে চলে আসলো। অর্থাৎ আমরা রিনেম করা দেখলাম সর্বপ্রথম। তারপর রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে দেখুন গেট লিঙ্ক, একটা গেট লিঙ্ক নামে অপশন আছে কি, গেট লিঙ্ক। আপনি এই লিঙ্কটা নিলেন, গেট লিঙ্কে যখনই ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার নতুন একটা ইন্টারফেস খুলে যাচ্ছে। এই ইন্টারফেসটা দেখুন, এই ইন্টারফেসটার মধ্যে উপর দিকে কোনো কিছু দেখার দরকার নেই। আপনি যদি কাউকে দিতে চান তাহলে কপি লিঙ্ক করার পর সরাসরি দিতে পারেন, বাট এই দেওয়ার ক্ষেত্রে কিছু কাজ আছে। আপনি তাই কি হিসেবে দিতে চাচ্ছেন, এখানে রেস্ট্রিক্টেডে ক্লিক করার পর দেখুন এনিওয়ান উইথ the link, অর্থাৎ আপনি এই লিঙ্কটাতে কি করতে চাচ্ছেন, এনিওয়ান উইথ the লিঙ্কে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন আর একটা অপশন খুলে গেছে। কি হিসেবে দিতে চাচ্ছেন, শুধুমাত্র ভিউয়ার হিসেবে, কমেন্টার হিসেবে না এডিটর হিসেবে। যদি আপনি ভিউয়ার হিসেবে দেন শুধুমাত্র সেই ছবিটা দেখতে পারবে, যদি কমেন্টার হিসেবে দিতে চান তাহলে সে কোনো কিছু কমেন্ট করতে পারবে, এডিটর হিসেবে দিতে চাইলে সে ডিলিটও করতে পারবে, রাখতে পারবে, এডিটও করতে পারবে, অর্থাৎ যেটা ইচ্ছা সেটা করতে পারবে। তো আপনি যদি চান ভিউয়ার হিসেবে, ভিউয়ার হিসেবে রেখেই এই কপি লিঙ্কে ক্লিক করবেন, কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি ছবিটা দিয়ে দেবেন। যেমন আমি জুমের চ্যাট বক্সে ছবিটা কি করতেছি, দিয়ে দিচ্ছি, আমি সবাইকে ছবিটা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা কি করলাম, আমরা একটা ছবিটা দিয়ে দিলাম। এই সেম কাজটাই আমরা কিভাবে কোথা থেকে করতে পারি আরেকটা, আমরা আবারও একটা ফাঁকা জায়গায় ক্লিক করলাম, এর উপর রাইট বাটন ক্লিক করার পর ওই ছবির উপর রাইট বাটন ক্লিক করার পর দেখুন এখান থেকে শেয়ার নামে একটা অপশন আছে, গেট লিঙ্কের উপরে শেয়ার। এই শেয়ারে যদি আপনি ক্লিক করেন, শেয়ার থেকে ক্লিক করার পর দেখবেন আপনি এই ইন্টারফেসটা আবারও পাবেন। এই ইন্টারফেসটার মধ্যে দেখুন আগের ইন্টারফেসটা থেকে একটু ভিন্ন। এখন যদি আপনি চান কারো জিমেলে সরাসরি পাঠিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ আপনি চাচ্ছেন কারো জিমেলে সরাসরি পাঠিয়ে দিবেন, তাহলে এখানে দেখুন এখানে যে জিমেল গুলো আছে, এখানে যে ফাঁকা জায়গাটা আছে, আপনি যদি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলেন, সিলেক্ট করে দেওয়ার পর এনাকে শিকদার মোহাম্মদ ফারুককে আমি দিতে চাচ্ছি, এনাকে কি হিসেবে দিতে চাচ্ছি, এডিটর, ভিউয়ার না কমেন্টার। আপনি যদি চান ভিউয়ার, শুধুমাত্র ভিউয়ার দেন, যদি এডিটর চান এডিটর, তো আমি চাচ্ছি যে এডিটর হিসেবে যাবে ওই ছবিটা দেওয়ার জন্য আমি দেন সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার আগে আপনি যদি চান এই ছবিটা নিয়ে কোনো কিছু লিখতে, তাহলে আপনি এখান থেকে কোনো কিছু লিখেও দিতে পারেন। যেমন আমি এখান থেকে কোনো কিছু কি করতে পারি, লিখেও দিতে পারি। দেওয়ার পর আমি এখান থেকে সেন্ডে ক্লিক করতে পারি। সেন্ডে ক্লিক করলে হবে কি, আপনি যা জিমেল সিলেক্ট করে দিলেন তার কাছে এটা চলে যাবে। আর একটা অপশন, এখন যদি আপনি তাকে জিমেল সিলেক্ট না করে সরাসরি তাকে ছবিটাই দিতে চান যেন সবাই দেখতে পারে, তখন কি করতে পারেন, এর উপর রাইট বাটন ক্লিক করার পর আবারও শেয়ার, শেয়ার থেকে গিয়ে আপনি কি করবেন, এখান থেকে দেখুন এই যে সেন্স, এই যে গেট লিঙ্ক, এখান থেকে সেন্স, এই সেন্সে গিয়ে আপনি সেন্স ক্লিক করবেন, দেন ভিউয়ার মোড থেকে আপনি এডিটর, কমেন্টার অথবা কমেন্ট আপনার ভিউয়ার মোডে দিতে পারেন। আমি এডিটর দিলাম, এডিটর থেকে আমি এখান থেকে কি করতে চাচ্ছি, ডান করে অথবা কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পর বাইরে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর আমি এই লিঙ্কটা যাকে দিয়ে দেবো সেটা কি করতে পারবে, এডিট করতে পারবে। তো আমি কি করতেছি, এই লিঙ্কটা আবারও দিয়ে দিচ্ছি সবাইকে। এভাবে আমরা কি করতে পারি, আমরা একটা ছবি আপলোড করতে পারি। এটা তো হলো ছবি। এখন আসেন, এখন যদি প্রশ্ন হয় যে ভাই আমি তো একটা ছবি আপলোড করলাম, এটা এই ছবিটা আপলোড করলাম, এখন যদি ডিলিট করতে চাই কিভাবে ডিলিট করব? এই ছবিটার উপর রাইট বাটন ক্লিক করার পর নিচের দিকে এসে দেখুন রিমুভ নামে একটা অপশন, রিমুভ। এই রিমুভে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। যদি আপনি চান এই ছবিটা আরেকটা কপি তৈরি করবেন, অর্থাৎ আরেকটা কপি করে রাখবেন, তাহলে রাইট বাটন ক্লিক করার পর দেখুন এখান থেকে যে কপি, অর্থাৎ মেক এ কপি, এখান থেকে ক্লিক করতে পারেন। আর যে অপশনগুলো আছে এই অপশনগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা ভিডিও আপলোড করবেন কিভাবে। ভিডিও আপলোড করার জন্য ওই একই পদ্ধতিতে আপনি যাবেন নিউ এ, নিউ থেকে ফাইল আর ফোল্ডার আপলোড যে কোনো একটা ক্লিক করতে পারেন। আমরা ফাইল আপলোডে গেলাম, ফাইল আপলোড থেকে ক্লিক করার পর আমরা সরাসরি যাচ্ছি আমাদের যেখানে ভিডিওগুলো ছিল, তো আমরা যাচ্ছি জুমে। দেন এখান থেকে আমরা ক্লিক করতেছি, আমরা একটা যে কোনো একটা ভিডিওতে যাচ্ছি। এই যে একটা ভিডিও 9201 কেবি, তো আমি এর উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পর ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর দেখুন এই যে নিচে রাইট সাইড দিকে দেখুন এই ভিডিওটা কি হচ্ছে, আপলোড হচ্ছে, অর্থাৎ এটা গুগল ড্রাইভে আপলোড হয়ে যাচ্ছে, অলমোস্ট 15% কমপ্লিট। দেখুন ওকে, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। ওই একই পদ্ধতিতে দেখুন এই ভিডিওটা আপলোড হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এখন আমি যদি রিফ্রেশ করি ওই ভিডিওটা, ভিডিও 19 26 23, অর্থাৎ আমার ভিডিওটার নাম হচ্ছে কি, রিনেম হচ্ছে কি 19 26 23। আমি যদি একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখবেন এই যে আমার ভিডিওটা, এই ভিডিওটা আপলোড হয়ে গেল। তো একটু সময় নেবে, কারণ কি এই ভিডিওটা যখন আপনার আসবে বাফারিং হয়ে আপলোড হতে একটু সময় নেবে তাদের নেট অনুযায়ী। আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। আমি যদি এই ভিডিওটা দিতে চাই, যে প্রথম ভিডিওটা যদি দিতে চাই, এই রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করার পর ওই আগের যে অপশনগুলো দেখালাম অডিওর ক্ষেত্রে, ওই সেমটা হচ্ছে ভিডিওর ক্ষেত্রে। এইভাবে দেওয়ার পর আপনি শেয়ার ক্লিক করবেন, গেট লিঙ্ক শেয়ার থেকে দিয়ে আপনি অন্য কাউকে খুব সহজেই কি করতে পারেন, লিঙ্কটা দিতে পারেন। তো আমি যে কিছুক্ষণ আগে যে আমার যে ইমেজটা দিলাম, সেই ইমেজটা যে কেউ একজন শেয়ার করে আমাকে দেখান, অর্থাৎ যে কেউ একজন শেয়ার করুন যে আপনি ইমেজটাতে ঢুকতে পারছেন, ইয়েস অর নো, আপনার কি ঢুকতে পারছেন? এইভাবে কিভাবে গুগল ড্রাইভের লিঙ্ক আরেকজনকে দিতে হয় আমরা করতে পারবো এখন থেকে। সবাইকে আনমিউট করা আছে।
জি ভাইয়া, পারবো।
জি স্যার, পারবো।
জি ভাই, পারা যাবে।
অলরেডি ঢুকছি ভাইয়া।
ওকে, শিবন ভাই করে ফেলছে, আরেকজন শেয়ার করুন, শেয়ার করতে থাকুন, দেখি কে কে পারেন নাই, যে যে পারেন নাই বুঝতে পারবো।
জি ভাই পারবো, একটু ফোল্ডার আকারে করে দেখান ভালো হবে।
ইয়েস পারছি। তারপরে নূর মোহাম্মদ ভাই, ওকে। তারপরে কে আছে? এমডি সোহেল রানা, ইয়েস পেয়ে গেছি। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে প্রত্যেকেই পেয়ে গেছি। এখন সবাই স্টপ করে দিন, সবাই স্টপ করে দিন। তাহলে বোঝা যাচ্ছে কি, বোঝা যাচ্ছে আমরা কিভাবে আপলোড করলাম। এখন আপনাদের কি কি কোশ্চেন, ওকে, এখন তাহলে দেখতেছি কি, এখন তাহলে ওই বিষয়টা, অর্থাৎ আপনি একটা ছবি আপলোড করলেন, একটা ভিডিও আপলোড করলেন, অডিও আপলোড করলেন, আপলোড করার পর আপনি চাচ্ছেন এটাকে সিকিউর করার জন্য সুন্দর একটা প্রোফাইলে সুন্দর একটা ফোল্ডারে রেখে দেবেন, তখন আপনি কিভাবে করবেন? অর্থাৎ আমরা যদি কোনো প্রোফাইলে অর্থাৎ আমরা একটা ফোল্ডার রাখতে চাই, সেটা কিভাবে রাখা যায়? দেখুন সর্বপ্রথম যেটা আমরা করতে পারি, আমরা এখান থেকে একটা সরাসরি ফোল্ডার তৈরি করে নিতে পারি। অর্থাৎ আমাদের পছন্দ অনুযায়ী কি করতে পারি, আমরা একটা ফোল্ডার তৈরি করে নিতে পারি। একটা ফোল্ডার কিভাবে তৈরি করতে হয়, ফোল্ডার তৈরি করার জন্য আমরা এখান থেকে দেখুন, আমরা এই যে আমাদের যে গুগল ড্রাইভ আছে, এই গুগল ড্রাইভে যে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করবো, মাউসের রাইট বাটন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এতগুলো অপশন দেখতে পাবেন। এই অপশনগুলোর মধ্যে দেখুন প্রথমে একটা নিউ ফোল্ডার নামে অপশন পাবেন, নিউ ফোল্ডার। এই যে নিউ ফোল্ডারে ক্লিক করলে হয়ে যাবে। এই সেম অপশনটা আপনি কোথা থেকে পাবেন, এই দেখুন নিউ নামে একটা অপশন পাবেন। এই নিউ থেকে যদি আপনি আপনার ফোল্ডারে ক্লিক করেন, ওই একই অপশনগুলো পাবেন। দেখুন আমি রাইট বাটন ক্লিক করে ফাঁকা একটা জায়গায় রাইট বাটন ক্লিক করলে যা অপশন আসতেছে, এখান থেকে যদি আপনি নিউ এ ক্লিক করেন ওই সেম অপশনগুলো চলে আসতেছে। এখন যদি আমি কোনো একটা ফোল্ডারে রাখতে চাই, অর্থাৎ আমি নির্দিষ্ট একটা ফাইল করে রাখতে চাই যে আমার এতগুলো ছবি, আমার এতগুলো ছবি সেলফি তোলা আছে, আমি একটা এক জায়গায় রাখতে চাচ্ছি, আমার একটা টিম ওয়ার্ক একটা ছবি তোলা আছে, এটা আরেক জায়গায় রাখতে চাচ্ছি, অর্থাৎ ফোল্ডার করে রাখতে চাচ্ছি, তখন আপনি কিভাবে করবেন? এখানে দেখুন ফোল্ডারে ক্লিক করবেন, ফোল্ডারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এরকম একটা নাম পাবেন, নিউ ফোল্ডার। আপনি এই নিউ ফোল্ডারের নামটা দেন এক্সপার্ট লেভেল। তা আমি চাচ্ছি এক্সপার্ট লেভেল নামে একটা কি হবে, ফোল্ডার হবে। এই নামটা দেওয়ার পর আমি ক্রিয়েটে শুধুমাত্র ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার একটা কি হয়ে যাবে, একটা ফোল্ডার হয়ে যাবে। কোথায় ফোল্ডারটা দেখুন, এই দেখুন এখানে ফোল্ডার, এই যে প্রথমে আছে মাই ড্রাইভ, তারপর আছে ফোল্ডার। এই ফোল্ডারের মধ্যে দেখুন এখান থেকে এক্সপার্ট লেভেল, এই যে একটা ফোল্ডার অন হয়ে গেছে। এই এক্সপার্ট লেভেলে যদি আপনি ক্লিক করেন, ডাবল ক্লিক করেন, তাহলে আপনার ফোল্ডারটা কি হয়ে গেল, অন হয়ে গেল। এটা কি করলাম আমরা, একটা ফোল্ডার অন করলাম। এই ফোল্ডারটার মধ্যে আমরা কি নিয়ে আসবো এখন, আমরা আমাদের ছবিগুলো নিয়ে আসবো। ছবিগুলো নিয়ে আসার জন্য কি করতেছি, আমরা যাচ্ছি মাই ড্রাইভে। মাই ড্রাইভে গিয়ে আপনি চাচ্ছেন এই যে ছবিটা আছে, এই ছবিটা আমি ফোল্ডারের মধ্যে কি করে দেবো, মুভ করে দেবো এক্সপার্ট লেভেল ফোল্ডারে। তো আমি কি করবো, এর উপর রাইট বাটন ক্লিক করবো, যে ছবিটা নিতে চাচ্ছি ওইখানে রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে দেখুন মুভ টু, এই যে মুভ টু নামে একটা অপশন পাবেন, মুভ টু। মুভ টু তে যখন আপনি ক্লিক করবেন, মুভ টু তে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এক নম্বর আছে মাই ড্রাইভ, দুই নম্বর আছে কম্পিউটার, তারপর শেয়ার উইথ মি। তো আপনি যদি মাই ড্রাইভে ক্লিক করেন, মাই ড্রাইভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন প্রত্যেকটা ফোল্ডারের নাম চলে আসবে, কারণ মাই ড্রাইভের মধ্যে, এই যে মাই ড্রাইভের মধ্যেই প্রত্যেকটা ফোল্ডার আছে। এখান থেকে দেখুন আপনার এক্সপার্ট লেভেল যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডারটা দেখতে পাচ্ছেন। এই এক্সপার্ট লেভেল ফোল্ডারে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে একটা মুভ নামে অপশন আছে। এই মুভে যদি আপনি ক্লিক করেন, মুভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে দেখুন, আমি একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর আমরা কি এক্সপার্ট লেভেল ফোল্ডারে আমরা কোনো কিছু দেখতে পাইছিলাম না প্রথম দিকে। তা আমরা এখন দেখি আসলে আমার ওই ছবিটা কোথায় চলে গেল। আমরা একটু অপেক্ষা করি, রিফ্রেশ করার পর দেখুন এই ছবিটা আমার এখানেও আছে। এটা কি হিসেবে রিসেন্ট, অর্থাৎ দেখুন সাজেস্টেড হিসেবে, অর্থাৎ এটা হচ্ছে একটা হিস্টোরি। এখন যদি আমরা এক্সপার্ট লেভেল ফোল্ডারে গিয়ে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর দেখবো ওই ছবিটা আমার এখানে চলে আসছে। এভাবে আমরা কি করতে পারি, এই ছবিটা নিয়ে আসতে পারি। ওই সেম একই পদ্ধতিতে আমি আবারও যাচ্ছি মাই ড্রাইভে গিয়ে এখন মনে হচ্ছে যে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আমি এক্সপার্ট লেভেলে নিয়ে যাইতে চাচ্ছি। এই ভিডিওটা, এই যে এই ভিডিওটার উপর রাইট বাটন ক্লিক করার পর এটার উপরে কি করতে পারি, আমি মুভ টু তে ক্লিক করতে পারি। মুভ টু মুভ টুতে ক্লিক করার পর আবারও কোথায় ক্লিক করতেছি, এখান থেকে আমি মাই ড্রাইভে ক্লিক করতেছি। মাই ড্রাইভে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কি চলে আসবে আপনার দেখুন এই যে এখানে যতগুলো ফোল্ডার আছে প্রত্যেকটা ফোল্ডারের নাম চলে আসবে, অর্থাৎ যতগুলো ফোল্ডার আছে। এখন আপনি এখান থেকে যে এক্সপার্ট লেভেলে রাখতেছেন, এক্সপার্ট লেভেলে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে মুভ করুন। মুভ করলে হবে কি, দেখবেন আপনি এক্সপার্ট লেভেলে ডাবল ক্লিক করার পর আপনি এক্সপার্ট লেভেলে গিয়ে দেখবেন এই যে আপনার ভিডিওটা চলে এসেছে, এই হচ্ছে আপনার পিকচারটা। এইভাবে আমরা কি করতে পারি, আমাদের একটা ছবি আরেক জায়গায় নিয়ে যেতে পারি। এখন আপনার কোশ্চেন হলো যে ভাই আমি একটা ছবি অথবা একটা ফোল্ডার আমি আমার এখান থেকে ডিলিট করে দিতে চাচ্ছি, কিভাবে ডিলিট করব? এখন প্রথম কথা হলো আমি একটা ছবি ডিলিট করতে চাচ্ছি। যেহেতু আপনার এই ফোল্ডারটা আছে, এই ফোল্ডারের মধ্যে ঢুকলেন, ফোল্ডারের মধ্যে ঢুকে আপনি চাচ্ছেন এই ছবিটা রাখবেন না, এই ছবিটার উপর রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে রিমুভ, দেখুন সবার শেষে নিচের দিকে দেখুন, এর উপর রাইট বাটন, রাইট বাটন থেকে রিমুভ। এই রিমুভে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই ছবিটা রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে যাওয়ার পর আপনি আর এটা কোথায় দেখতে পাবেন, দেখুন এই ছবিটা কিন্তু আপনার একবারে রিমুভ হয়ে যায়নি, শুধুমাত্র রিমুভ হয়ে গেছে কিন্তু হিস্ট্রিতে রেখে চলে আসছে। এই রিসেন্ট নামে একটা অপশন পাবেন, রিসেন্টে গিয়ে দেখবেন ওই ছবিটা আপনি যে রিমুভ করেছেন ওই ছবিটা রিসেন্টেও গিয়ে দেখতে পারবেন, অর্থাৎ আপনার এই রিসেন্টের ফাইলেও দেখতে পারবেন। এবং সর্বশেষ যে ফাইলটা দেখতে পারবেন ট্রাশ, ট্রাশ নামক যে ফাইলটা আছে এই ট্রাশে এসে দেখতে পারবেন, অর্থাৎ আপনার ফাইলটা ট্রাশে গিয়ে অবস্থান করবে। আপনি যদি পার্মানেন্টলি ডিলিট করে দিতে চান তাহলে এর উপর রাইট বাটন ক্লিক করার পর আবারও ডিলিট ফরএভার, অর্থাৎ একবারে ডিলিট করে দিয়ে দিন, ডিলিট ফরএভার। এভাবে আমরা কি করতে পারি, একবারে ডিলিট করে দিতে পারি। ওই একই পদ্ধতিতে আমরা আমাদের ভিডিও অডিও যা কিছু আছে প্রত্যেকটা জিনিস আমরা ডিলিট করে দিতে পারি। যেমন এটা এই ভিডিওটার উপর ক্লিক করলাম, রিমুভে ক্লিক করলাম, রিমুভ থেকে আমি রিমুভ করে দিলাম, দেন ট্রাশে যাচ্ছি, ট্রাশ থেকে গিয়ে আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করার পর delete forever, then delete forever. এখন যদি আমি আমার ফোল্ডারে যাই, অর্থাৎ আমি ফোল্ডারের বাইরে থেকে ডিলিট করলাম, এখন যদি আমি ফোল্ডারে যাই এক্সপার্ট লেভেল, এক্সপার্ট লেভেলে গিয়ে দেখবেন এটা একদম খালি হয়ে গেছে, অর্থাৎ আমার ফাইলগুলো ডিলিট হয়ে গেছে। এখন যদি আপনি চান ফোল্ডারটাও ডিলিট করবেন, ফোল্ডারটার উপর রাইট বাটন ক্লিক করুন, রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে রিমুভ, রিমুভ থেকে এই ফোল্ডারটা রিমুভ হয়ে গেল। এইভাবে কি করতে পারি, আমরা যে কোনো ছবি আপলোডও করতে পারি, ডিলিটও করতে পারি, ট্রাশ থেকেও ডিলিট করে দিতে পারি। এভাবে আমরা কি করবো, আমাদের ছবিগুলো আপলোড করব, লিঙ্কগুলো যেভাবে দিতে হয় এইভাবে দিব। এটা কি কারণে শেখা, ক্লায়েন্ট আপনাকে এইভাবে অনেকগুলো লিঙ্ক দেবে, আপনি যখন কাজগুলো করবেন বড় বড় ফাইলগুলো যেটা আছে হার্ড ফাইলগুলো আপনাকে গুগল ড্রাইভে আপলোড করে দিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।